মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পাপশ বানাইলে ওরিনের শুদ্ধ হবে না এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গোন ইস্রায়েলের একজন আবেদ ছিল নাম জুরাইস নাম কি বুখারীর বর্ণনা প্রামাণ্য বর্ণনা আপনাদেরকে শোনাচ্ছি জুরাইস সে একজন অনেক বড় আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়তো রাতে তাহাজ্জুদের নামাজ ছাড়া আল্লাহর ওলি যায় কথা বলে নামাজ যদি আপনি পড়েন আপনার মর্যাদা বাড়িয়ে দিবে কি এই থাকতেন পাহাড়ের উপর পাহাড়ের উপরে তাহাজ্জুদের নামাজ পড়ছেন ইন দা মিন টাইম ওনার মা ডেকেছে ইয়া জুরাইজ ইবনে ময়া পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় নামাজের মধ্যে দাঁড়ালাম এখনি মায়ের তৃষ্ণা লাগলো কি করব

মুহূর্তের মধ্যে মা দুইটা হাত তুলে আল্লাহর কাছে বদ দিয়েছে কবুল করে নিয়েছে কে ওই যে বলছি মায়ের দোয়াও কবুল বদ এটা কি মফাজ কোরআন নাকি হাফেজ না মাওলানা না আল্লাহ র ইট ডাজ ম্যাটার ওইটা কোনো বিষয় না দোয়া করলেও কবুল বদ তো কবুল ছিল এখন ঠিকই না উনি দোয়া করলেন লা তুমি ইল্লাহ আনতুরিয়া হুলমু মিসা আল্লাহ তিনবার ডাকলাম পানি খাওয়ালো না

প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম পোষা কাক টের পাবে না কেউ জানবে না তুমি আমার সাথে অপকর্ম করো আল্লাহর আলী জুরাইস বলে খবরদার ওয়াল আয়াদু বিল্লাহ আমি একজনকে ভয় পাই তিনি কে আল্লাহরে যারা ভয় পায় তাদের দ্বারা এই কাজ করা সম্ভব না দূর হয়ে যা আল্লাহর আলী জুরাইজের সাথে সুবিধা করতে না পেরে বেশ্যা পাহাড় থেকে নেমে যায় নেমে দেখে পাহাড়ের নিচে রাখাল শোয়া রাখাল রেগম থেকে উঠিয়ে বেশ্যা বলে আমি কত সুন্দরী দেখো রাখাল মনে অনেক পাইছি তোরে রাখাল আর মিলে অপকর্ম করে জিনায় লিপ্ত হয়ে যায় গভীর রাতে দুইজন জিনা অপকর্ম করে বেবিচার করে আর বেবিচারের ফসল হিসেবে ওই বেসানারীর পেটের ভিতরে কিছুদিনের মধ্যেই সন্তান দিয়ে দেখে দিন গড়িয়ে রাত আসে মাস যে বছর আসে তিন মাস যাওয়ার পর বেসানারীর পেট আরে উচা করে দিছে। কে এবার এলাকার লোকেরা ধরেছে তুই তো বিয়ে করস নাই পেটে বাচ্চা আসলো কেমনে ইউ ডিড গেট ম্যারিড ফ্রম ওয়ার ডিড ইউ গেট দা বেবি তোমার বিয়ে হয় নাই তোমার হাজবেন্ড নাই তোমার পেটে বাচ্চা আসলো কেমনে ব্যবসা বলে আমার পেটের বাচ্চার বাবা হচ্ছে ওই আল্লাহর অলি জুরাইস। জুরাইজ আমার সাথে অপকর্ম করেছে রাতে আধারে কেউ দেখে নাই সবাই মিলে জুরাইজ রে ধরো এটা বন্ড কথাটা হাসানা মিসা কত পারসেন্ট মিসা সবাই কয়ে হায় হায় এতদিন ভাবতাম আল্লাহর ওলি এখন দেই বন্ড দিনের বেলা তুমি জুব্বা পরো তোমার কাছে পানি পড়ার জন্য যাই আর রাতের বেলা অপকর্ম আজকে তোর বন্ড উপরমে ছুডামু উপর মে পাক সাফ মে খালাত মালাত উপর দিয়া তুমি অনেক ভালো জুড়াই ভিতরে তোমার এত গোলমাল উপর দিয়া ফিটফাট ভিতর দিয়া সদরঘাট আজকে তোর সদরঘাট বাড়ি করো সবাই লাঠি ছোটা নিয়ে তার গির্জা ভাঙতে গিয়েছে গির্জা ভেঙে মাটির সাথে মেশাকার কলার ধরে টেনে হিঁচড়ে জামিনে নামানোর পরে জুরাইস বলে কি অপরাধ করলাম ওইটাই তো কইলি না মারস কেন কই তুই একটা ভন্ড তুই কি জুরাইস বলে কি অপরাধ করেছি বলো সবাই বলে তুমি আল্লাহর ওলি সাজে বসে আছো জুব্বা পড়ে ভাব ধরেছো রাতে রাতারে অপকর্ম করেছো এই বেশ্যা নারীকে তুমি গর্ভবতী করেছো এই বেশ্যা পেটের ভেতরে যে সন্তান এইটার বাবা হইলি তুই জুরাইস জুরাইস কে খাইছে কি বিপদে বললাম আমি তো চিনি নাই বেশ্যাকে জুরাইস বললো ঠিক আছে কি করবা সবাই সবাইকে তোর পেনাল্টি মৃত্যুদণ্ড কি দণ্ড যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না সমস্যা নাই শিরচ্ছেদ করার আগে দুই রাকাত নামাজ পড়ার অনুমতি দাও কয় রাখাত আল্লাহর ওলি জুরাইস চোখের পানি ছেড়ে দুই রাকাত নামাজ পড়ে বলে আল্লাহ তুমি যদি এক হও তুমি যদি কাদের হও তুমি যদি সব ক্ষমতার মালিক হও আজকে এই বেশার পেটের বাচ্চাটার ইঙ্গিত করে একটা প্রশ্ন করব তুমি পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা আল্লাহ পারে এই ছোট্ট বাচ্চার জবান খুলে দিতে পারবে এত ক্ষমতা আল্লাহর হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে দুই রাকাত নামাজের পর জুরাইস বেশারে ডেকে বলে বেশা দিকে তোর পেটের বাচ্চার বাবাকে কান নে জুরাইজ কয় এবার বলে আরো কাছে আয় কাছে আসার পরে বেশার পেটের দিকে ইঙ্গিত করে পেটের বাচ্চারা ডেকে বলে কুলমান হুয়া আবুক তোমার বাবাকে বলো সবাই হাসে সবাই কয় পেটের বাচ্চা তিন মাসের বাচ্চাটা তো মানুষই হয় না এটা এখন রক্ত মাংসে ছোট্ট একটা গোষ্ঠী টুকরো এটা কথা বলবে কেমনে জুরাইজ ডেকে বলল পেটের বাচ্চা তুমি যদি এক আল্লাহর আদেশে মায়ের পেটে এসে থাকো তোমারে প্রশ্ন করব তুমি উত্তর দাও মান আবু হুইজ ইউর ফাদার তোমার পিতাকে হাজার হাজার মানুষকে তাজুব করে বেশার পেটের ভেতর থেকে মানুষের মতো আওয়াজ আসতে শুরু করলো পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা বলে আপনি আমার বাবা নন ওই যে সিপাহী দাঁড়ায় আছে রাখাল হলো আমার বাবা সবাই বলে জুরাই তুমি তো ভন্ড না আসলে আল্লাহর আমাদেরকে মাফ করে দাও তোমার গির্জা আমরা স্বর্ণ দিয়ে বানায় দেবো জুরাইজ বলে স্বর্ণ দিয়ে বানানোর দরকার নাই মাটি দিয়ে বানায় দিলেই চলবে ও মিয়া এত বড় আল্লাহর ওলি উনিও মায়ের বদদোয়া থেকে রেহাই পায় নাই বুঝতে পেরেছেন মায়ের বদদোয়ার কারণে অপদস্থ হওয়া লাগেছে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য কত বড় নিয়ামত যে আমাদের ঘরে আছে আমরা নিজেরা চিনি না হাদিয়া দিবেন আগে আম্মারে দিবেন বেতন পেলে আগে মায়ের হাতে দিবেন বাবার হাতে দিবেন আপনার জীবনটারেও জ্বালা করে দিবে কে কি রহমত কি বরকত কিনে আমক ঘরে রেখেছে আল্লাহ আমরা চিনলাম না ঠিক কি না বিশ্বনবী মসজিদ নবীর মিম প্রথম মিমবারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন দ্বিতীয় মিমবারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন তৃতীয় মিমবারে পা রেখে আওয়াজ করে বললেন আমিন সাহাবারা বললেন ও নবী তিনবার কেন আমিন বললেন বুঝি নাই বিশ্বনবী বললেন প্রথম মিম্বারে যখন পা রেখেছি জিব্রাইল এসে বলেছে রমজান পাওয়ার পরে ও আবাদত করে যে গুণ আমাফ করতে পারে নাই তার উপর আল্লাহ লানত আমি বিশ্বনবী বলে দিয়েছি আমি দ্বিতীয় মিম্বারে পা রেখেছি জিব্রাইল এসে বলেছে আমি বিশ্বনবীর নাম শোনার পরে ও যারা আমার উপরে দূরত পড়ে নাই তাদের উপরে আল্লাহ লানত আমি নবী বলে দিয়েছি আমি সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার মিম্বারে পা রাখার পরে জিব্রা এলে বলে মা বাবা একজনকে কিংবা দুইজনকে বার্ধক্যে উপনীত পাওয়া অবস্থায় বয়স্ক অবস্থায় পাওয়া অবস্থায় মা বাবার খেদমত করে যারা জান্নাত কামাতে পারে না তাদের উপর আল্লাহ আমি বলেছি আবি এজন্য মা বাবার খেদমত করলে জান্নাতটারে উন্মুক্ত করে দিবে কে বিষ্ণয় বললেন মা বাবা দুইজনের সাথেই ভালো আচরণ করবা বিশেষ করে মায়ের সাথে কার সাথে এক সাহাবি বললেন বখারের বর্ণনা হসনি সবচেয়ে বেশি ভালো আচরণ কার সাথে করব বিষ্ণু님이 বললেন উম্মুক মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তারপরে বললেন মায়ের সাথে তিনবার বললেন মায়ের সাথে আর এক বর্ণনা এসেছে চারবার বললেন মায়ের সাথে পঞ্চমবারে বললেন তোমার পিতার সাথে বাবার চেয়ে মায়ের মর্যাদা বেশি না কম আল্লাহ বললেন বাবার চেয়ে মায়ের মর্যাদা অনেক বেশি তার কারণ হলো মা যে কষ্ট সহ্য করেছে বাবা ওইটা করে নাই ঠিক হামালা ছু মুহু বাবা তোমার পেটে ধরে নাই পেটে ধরেছে কে দুই নম্বরে বললেন ওয়াহানানা আলা ওয়াহান বোঝার পরের বোঝা যন্ত্রণার পরের যন্ত্রণা দশ মাস দশ দিন বাবা সহ্য করে নাই করেছে কে তিন নম্বরে বললেন ওয়াফিসালুহু ফি আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায় নাই দুধ খাওয়ালো কে দুই বছর আপনি দুধ খাইছেন তার মানে কত লিটার দুধ আপনি খেয়েছেন কত গ্যালন কত গ্লাস দুধ আপনি খেয়েছেন কোন হিসাব আছে বিশ্বনবী ধমক দিয়ে বললেন লাও কথা হাতা জিল দ্যাখ জিলদ মানে কি চামড়া লাও কথা হাতা জিল তোমার চামড়া গুলো কেটে রোদে শুকিয়ে যদি মায়ের পায়ের দুইটা জুতা বানিয়ে দাও ওই যে ছোট্ট এক ঢোক দুধ তুমি খেয়েছিলা ওই একটা ঢোক দুধের শো দাদাই হবে নাকি